নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই যেটা বলবো, আজকে উপস্থিত হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মহারাশিফল। আর বছর শেষ হচ্ছে, ফলে কি কি পাল্টাবে ধনু রাশিদের মানুষদের জীবনে, ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে ডিসেম্বর মাস, আসুন দেখে নেওয়া যাক। ধনু রাশি, যে রাশির মানুষজনেদের সাড়ে সাতি কাটবার পরেও খুব একটা সময়ের উন্নতি কিন্তু হয়নি, অনেকেই বলছেন, তাই না? হ্যাঁ, এটা একটা খুব খাঁটি ব্যাপার। কারণ হচ্ছে যে গ্রহদের গোচর এমনভাবে তৈরি হচ্ছে যেখান থেকে কিন্তু বিষয়টা একটু জটিল হয়ে গেছে এবং এই কষ্টটা আপনারা বছর দুয়েক ধরে একই রকমভাবে চালিয়ে যাচ্ছেন। এটা একটা বড় বিষয়। তার পাশাপাশি আরো একটা জিনিস যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে কোথাও না কোথাও যত সময় যাচ্ছে আপনাদের বিভিন্ন ইস্যুতে আপনারা জড়িয়ে যাচ্ছেন, সেটাও একটা বিষয়। ফলে ডিসেম্বরে কি এই নিকষ কালো মেঘ কাটবে, কতটা উন্নতি হবে, আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই গ্রহ গোচর। গ্রহ গোচর নিয়ে বলতে গিয়ে প্রথমেই বলবো, দ্বিতীয় শুক্রের অবস্থান থাকবে, অর্থাৎ মকর রাশিতে শুক্র 2রা ডিসেম্বর থেকে এবং থ্রু আউট the month মোটামুটি থাকতে চলেছে। তার পাশাপাশি তৃতীয় শনি অর্থাৎ কুম্ভ রাশিতে এবং ষষ্ঠে বৃহস্পতি থাকবে আর অষ্টমে মঙ্গল। খুব সতর্কতার সঙ্গে আপনাদের কিন্তু এগোতে হবে এই মাসটাতে। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, দশমের কেতু অর্থাৎ কন্যা রাশির কেতু, একাদশে অবশ্যই থাকতে চলেছে হচ্ছে কোনো গ্রহই নেই। দ্বাদশে রবি বুধের বুধাদিত্য যোগ এবং এটা সপ্তাহের এবং মাসের ফার্স্ট হাফটা থাকবে। 15 তারিখ থেকে রবির উপস্থিতি অর্থাৎ সূর্যের উপস্থিতি আপনাদের রাশিতে হয়ে যাবে। তাই এই সময়টাকে আমরা বলবো হচ্ছে এর পরবর্তী যে কাল, সেটা আপনাদের জন্য খুব ভাগ্যের উদয় ঘটাবে। ফলে এটার উপর ডিপেন্ড করে আপনাদের সারা মাস যেতে চলেছে। আসুন দেখে নেওয়া যাক, এক এক করে আলোচনা করব। শুরুতেই চাকুরিজীবী যারা রয়েছেন তাদের জন্য, যারা এক্সিস্টিং জবের সঙ্গে যুক্ত, অর্থাৎ কেরিয়ার নিয়ে বলতে গিয়ে প্রথমেই বলবো, যারা এক্সিস্টিং জবের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই মাসে সেকেন্ড হাফে খুব সুন্দর কেরিয়ার অপরচুনিটি তৈরি হবে। হয়তো অন্য কোনো বড় কোম্পানির থেকে ডাক এলো, বা যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিরই বসের আপনি নেক নজরে পড়লেন এবং আপনার একটা সম্মান, স্যালারি, এগুলো সব বারবার একটা বিষয় আসবার একটা সম্ভাবনা রয়েছে। ফলে এই পজিটিভিটিটা আমি কিন্তু এই মাসে দেখতে পাচ্ছি। যারা ধনু রাশিরই যারা এখন জবের জন্য চেষ্টা করছেন, কোনোভাবে জব হচ্ছে না, তাদের জব হওয়ার ক্ষেত্রে কিন্তু মাসের প্রথমার্ধ অ্যাজ ওয়েল অ্যাজ মাসের দ্বিতীয়ার্ধ দুটো সময়ই ভালো। আমি বলবো একটু ভালো করে যদি আপনারা ইন্টারভিউতে যান এবং যদি সাদা জামা ব্যবহার করেন, অর্থাৎ হোয়াইট ড্রেস যদি পরে আপনারা ইন্টারভিউ দেন, সেক্ষেত্রে কিন্তু সিলেকশন হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে। এই সুন্দর টিপসটা কাজে লাগান, ডেফিনেটলি কাজ করবে। তার পাশাপাশি যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও এই বিষয়টার মধ্যে যারা ভাবছিলেন যে জব সুইচ করবেন, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাবেন, তাদের জন্য সময়টা প্রথমার্ধ ভালো, দ্বিতীয়ার্ধের দিকে একটু জটিলতা বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টা একটুখানি প্রথমার্ধেই সেরে নেওয়ার চেষ্টা করুন। যদি প্রথমার্ধে সম্পন্ন হচ্ছে না, তাহলে নতুন বছরের জন্য অপেক্ষা করবেন। আর 2025-এর রাশিফল কিন্তু চ্যানেলে আসতে চলেছে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, অর্থাৎ যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে সারা মাসটাই একটা শো অ্যান্ড শো অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে যেতে চলেছে, খুব একটা নরম গরম নয়। তবে কিছু বিতর্ক বিবাদের সৃষ্টি হতে পারে অফিস কলিগদের সঙ্গে, সেই ব্যাপারটাকে এড়িয়ে যান, কারণ ওনাদের সঙ্গে অশান্তি ঝগড়া করে খুব সমস্যা হবে। কারণ আপনি যেহেতু স্থায়ী কর্মচারী, অর্থাৎ সরকারি চাকরির সঙ্গে যুক্ত, ফলে সেখান থেকে ঝগড়া হলে পরে বেকার আপনাদের একটা মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। ফলে যতটা সম্ভব হচ্ছে এটাকে টলারেট করুন, সেটাই বেটার। চলে আসবো এরপরে ব্যবসায়ীদের আলোচনায়। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার গ্রোথ খুব প্রথমার্ধে স্লো হবে, কিন্তু যতটা মাস গড়াবে এবং বিশেষ করে 11ই ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে কিন্তু ব্যবসায় ক্রম উন্নতির আমি পজিটিভিটি বা যোগ দেখতে পাচ্ছি, খুব ভালো একটা পজিটিভ জিনিস রয়েছে। তার পাশাপাশি যারা মনে করছেন ব্যবসা একটু বড় করবেন, সম্প্রসারণ করবেন, তাদের জন্য মাসের প্রথমার্ধ ভালো তুলনামূলক দ্বিতীয়ার্ধের চেয়ে। পাশাপাশি যেটা বলবো, যারা মনে করছেন নতুন কোনো ইউনিট স্থাপন করবেন, ব্যবসায় নতুন একটু এক্সপানশন করবেন, নতুন কর্মী নিয়োগ করবেন, অবশ্যই সেগুলো সারা মাস জুড়েই করতে পারেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, তাদের জন্য 14ই ডিসেম্বর পর্যন্ত সময় খুব অনুকূল। যদি ব্যবসা শুরু করতে হয় এই সময়ের মধ্যে শুরু করুন, যদি মিস করে যাচ্ছেন তাহলে পরে বাদ দিয়ে দিন, মানে ওই মাসে আর 14 তারিখ পেরিয়ে গেলে পরে আর ওই সময় করবেন না। নতুন বছরে আমি আবার ডেট টাইম তিথি এগুলো বলে দেবো, নিশ্চিন্তে থাকুন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে রিলেশনশিপ বা সম্পর্ক। রিলেশনশিপের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, ধনুরাশির যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্ক কিন্তু ক্রমশ উন্নতির যোগ, অর্থাৎ যত সময় যাবে তত পজিটিভিটি এবং ভালোর দিকে যাওয়ার একটা সুন্দর যোগ রয়েছে, সেটাকে কাজে লাগান। তার পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন তাদের হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া এবং সেখান থেকে কি বলবো হ্যাংলার মতন জানিয়েও দেওয়া যে আপনাকে ভালো লাগে, এরকম একটা বিষয়, এবং অবাক করে সেটা স্যাংশনও হয়ে যাবে। দারুণ ব্যাপার, একদম অবশ্যই দারুণ ব্যাপার। নিশ্চিত রূপে নিজের প্রিয়জনকে মনের কথা বললে সে যদি উল্টো দিক থেকে অ্যাপ্রিসিয়েশন দেয়, তাহলে পরে এর চেয়ে আনন্দের আর কি হতে পারে, তাই না? যাকগে, ভালো, খুব ভালো জিনিস, পজিটিভ জিনিস এটা। নিশ্চিত রূপে এর শুভ প্রভাব আপনাদের ওপর থাকুক, ডেফিনেটলি ভালো হবে। যারা সাংসারিক জীবনে রয়েছেন, বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের জন্য যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সংসারের পরিবারের কোনো মানুষজনকে নিয়ে খুব টেনশনে থাকতে হতে পারে। ফলে এই ধরনের টেনশন হলে জানবেন দুশ্চিন্তা করবার প্রয়োজন নেই, এটা গ্রহের গোচর, ফলে এটা সাময়িক কেটে যাবে। এবং সেই সময় যে যে জরুরি পদক্ষেপগুলো করবার দরকার সেটা করবেন। হয় কি, কোনো মানুষ বাড়িতে যদি অসুস্থ হয় বা তার কোনো বিপদ আপদ হলে পরে আমাদের না কমন সেন্সটা পুরো অফ হয়ে যায়। এটা একটা খুব মারাত্মক নেগেটিভ দিক প্রতিটা মানুষ, শুধু এটা আপনার বা অন্য কারো নয়, শুধু মকর রাশি জাতক জাতিকা না, 12টা রাশিরই চাপে পড়লে আমাদের খুব এটা হয়, আমরা নিজের বিচার বুদ্ধি ভুলে যাই। তো এই বিষয়টাকে একটুখানি খেয়াল করলে ডেফিনেটলি ভালো হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে যারা অলরেডি প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের বিয়ে ফিক্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ফলে এটাও কিন্তু আপনাদের জন্য আগাম একটা কংগ্রাচুলেশনস জানিয়ে রাখছি, অবশ্যই এটা ভালো আপনাদের জন্য। এবার যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনাদের ফিনান্স, অর্থের ব্যাপার। আর দিনের শেষে টাকা থাকলে অনেকগুলো মুশকিল আসান হয়ে যায়, এটা একটা বড় ব্যাপার না? অবশ্যই আমিও সেটাই মনে করি, কারণ এখনকার দিনে অর্থই হচ্ছে সবচেয়ে মূল্যবান একটা টুল, আমাদের জীবন ধারণের একটা উপাদান বলা চলে। সেখান থেকে আর্থিক প্রাপ্তির শুভ যোগ কিন্তু রয়েছে সারা মাস জুড়ে, মাঝে মধ্যেই কিছু কিছু করে অর্থ প্রাপ্তি হবে। যদিও যেভাবে দেখতে পাচ্ছি বৃহস্পতি এবং শনির অবস্থান, সেখানে হয়তো এক কারণ মানে এককালীন অনেকগুলো টাকা আসবার জায়গায় থেমে থেমে আসবে, ধীরে ধীরে আসবে। সো এটাও একটা পজিটিভই দিক আমি বলবো, এটাই আমি নেগেটিভের কিছু দেখছি না, খুব ভালো জিনিস, পজিটিভ জিনিস। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যত সময় যাবে তত ক্রম উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ ক্রমশই উন্নতি হবে, ভালো হবে, পজিটিভ হবে, এবং সেই পজিটিভিটিটা আরো পজিটিভ হতে থাকবে যত মাস এগোতে থাকবে। এই মাসে কিছু ফিক্সড অ্যাসেট করবার শুভ যোগ দেখতে পাচ্ছি। অবশ্যই যদি এক্সট্রা কিছু টাকা হাতে আসছে সেক্ষেত্রে চেষ্টা করুন ভালো কিছু ফিক্সড অ্যাসেট করবার। আপনাদের এটা এই মাসে খুব ভালো যোগ তৈরি হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। এবার চলে আসবো যেটা নিয়ে আলোচনায়, অর্থাৎ শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো একটু সতর্ক হয়ে পড়াশোনা করবার প্রয়োজন, কারণ কোনোভাবেই আপনারা মনঃসংযোগ বা মনোনিবেশ করতে গিয়ে সমস্যা হচ্ছে। সেটা নিম্নবিদ্যা হতে পারে, সেটা উচ্চতর বিদ্যার ক্ষেত্রে হতে পারে, সেটা রিসার্চ ওয়ার্কের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনারা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে। চার রকম জায়গাতেই পড়াশোনার জায়গা বা শিক্ষা জগতের জায়গাটা একটু ধিমে তালে চলবে। এবং আমি বলবো ফোকাসটা রাখুন, মানে এটা নয় কি আপনি একদিনে গোটা বইটাই কমপ্লিট করে ফেলতে পারবেন, সেটা সম্ভব নয়, হয়ও না। কিন্তু যদি দুপাতা দুপাতা করে রেগুলার বসা যায় তাহলে কিন্তু একটা 100 পাতার বই 50 দিনে শেষ হতে পারে। তো এই টেকনিকটা ফলো করুন। একদিনে অনেকটা পড়ে নেব আর তারপর 4 দিন অফ দিয়ে দেবো সেটা নয়, রোজ দুপাতা দুপাতা করে পড়লে পরেও দেখবেন আপনারা এই যে একটু গ্রহগত কারণে আপনাদের মোমেন্টামটা শিফট হয়ে যাওয়া, সেটা আবার ফেরত চলে আসবে। তো এইটাকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং এক্ষেত্রে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের রাশির উপরে, সেটা একটা পজিটিভ যোগ দেখাচ্ছে, সেটাকে কাজে লাগাতে হবে। কারণ একটা শুভ যোগ তৈরি হচ্ছে আর সেটাকে আমি যদি ইউটিলাইজ না করি তাহলে কি করে হবে, তাই না? তো এই বিষয়টাকে মাথায় রাখুন। এর সঙ্গে সঙ্গে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তারা রেগুলার ভালো করে যদি প্রিপারেশন নেন তাহলে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি বলবো কিছু মক টেস্টে অ্যাপ্লাই হওয়ার চেষ্টা করুন, মানে শুধু পড়বেন না, সঙ্গে কতটা পড়লেন সেটা যাচাই করবার ব্যবস্থা করুন। সেটা আপনাদের কলেজ বিশ্ববিদ্যালয় নিয়ে যাও যারা পড়াশোনা করছেন, নিম্ন বিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন এবং যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও প্রত্যেকে একটু নিজেকে ঝালাই করে দেখে নেওয়ার চেষ্টা করুন যে হ্যাঁ কতটা আমি পৌঁছলাম, কি করলাম, কতটা আমার গ্রোথ হলো, আদেও কি গ্রোথ হলো, এইটা একটুখানি ক্যালকুলেটিভলি করলে পরে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। First but not the least, health নিয়ে আলোচনা করব। শরীরের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, অত্যাধিক স্ট্রেসের কারণে মকর রাশি জাতক সরি ধনু রাশির জাতক জাতিকাদের একটুখানি এদিক ওদিক হওয়া বা প্যারাডিজিয়ামটা শিফট হওয়ার ব্যাপার রয়েছে। এই বিষয়টা মাথায় রাখুন, কারণ কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে এটা একটু মাথায় রাখলে পরে বিষয়টা ভালো হবে। এবং আমি বলবো যেহেতু চতুর্থে রাহু রয়েছে, যদি কারুর কোনো অপারেশন ডিউ থাকে, যদি কোনো ডাক্তারি চেক আপ ডিউ থাকে, সেইটা ডেফিনেটলি করিয়ে নিন, ভালো ফলাফল পাবেন। এই বিষয়গুলো মাথায় রাখুন, যত দ্রুত সম্ভব এগুলোকে ইমপ্লিমেন্ট করুন, সুন্দর রেজাল্ট পেতে শুরু করবেন। পেটের গন্ডগোল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে উল্টোপাল্টা খাওয়া দাওয়ার জন্য, ফলে যতটা পারবেন জাঙ্ক ফুড বা উল্টোপাল্টা খাওয়া দাওয়ার থেকে দূরে থাকবেন। যোগা মেডিটেশনের মধ্যে থাকুন, একটু শরীরচর্চায় মন দিন, ডেফিনেটলি উন্নতি করতে পারবেন। সেটা আপনি জাতক হোক বা জাতিকা হন, মানে জাতক বা জাতিকা উভয়কেই একটু শরীরচর্চার মধ্যে থাকলে আপনারা উন্নতি করবেন। আপনাদের আয়ু আরোগ্য ঐশ্বর্যের লাভ হোক। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। 2025-এর রাশিফল আসছে। আর যে টোটকাটা করলে ধনু রাশির জাতক জাতিকারা সত্যিই খুব ভালো ফলাফল পাবেন, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেক দিন স্নান সেরে উঠে গণেশজির আরাধনা করুন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ, এবং গণেশজিকে দুর্বা এবং তার সঙ্গে সঙ্গে সাদা চন্দন তাতে মিশ্রিত করে অর্পণ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।